আমি রেগুলার আমার পেজের জন্য আমার মতো করে নিত্যদিনের কন্টেন্টগুলো বানাই, আর সেগুলো আপনারা খুবই খুবই পছন্দ করেন। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা রিকোয়েস্টের ভিডিও, মানে রিকোয়েস্ট বলতে গেলে সবাই আমাকে এটা জিজ্ঞেস করে। রিসেন্টলি আমার কমেন্ট বক্সে আর মেসেজে সবাই আমাকে একটা কথাই জিজ্ঞেস করে যে আমার Hair Care routine, যে আমি অনেক ট্রাভেল করি, কন্টেন্টের জন্য আমাকে Hair style করতে হয়, এরপরও কেমনি আমার চুল এত শাইনিং এবং হেলদি, সব কিছু শেয়ার করব আজকে এই ব্লগে। আমি কিন্তু স্কিন কেয়ার আর Hair Care নিয়ে খুবই সেন্সিটিভ, আর আমার মনে হয় সব মেয়েরাই এরকমই। আমি আমার চুলের যত্নে ব্যবহার করে থাকি শেষা rosemary almond hair oil, যা একটা ননস্টিকি হেয়ার অয়েল।
N
শেষা এই হেয়ার অয়েল স্মেলটি খুবই সুন্দর, একদম পারফিউমের মতো, আর খুবই লাইটও। শেষা এই ব্র্যান্ডের প্রোডাক্ট আমি আগেও অনেক ব্যবহার করেছি, পার্সোনালি আমার খুবই পছন্দ, আর আমার মনে হয় সব মেয়েরাই পছন্দ করে। আমরা সারাদিনে কত না কাজ করি, এরপর বাইরে যাই, ট্রাভেল করি, সাথে বাইরে অনেক ধুলোবালি, তাই ন্যাচারাল রুটিন ফলো করলেও চুলের জন্য স্পেশাল একটা প্রোডাক্ট চাই যা easy to use and easy to style করা যায়। এই হেয়ার অয়েল আমার চুলকে করে ভিতর থেকে মজবুত, বাইরে থেকে ঝলমলে, শাইনিং, স্টাইলিশ। এটা অন্য সব অয়েলের মতো মাথায় দিলে মাথায় ভার লাগে না, সেটার জন্য এই হেয়ার অয়েল আমার খুবই খুবই পছন্দের। যে কোনো সময় যে কোনো জায়গা যাওয়ার জন্য আমি খুব ইজিলি হচ্ছে কি ব্যবহার করে যেতে পারি। তার সাথে এটা স্মেলটাও খুবই সুন্দর, একদম পারফিউমের মতো, তাই আমার চুলকে করে তোলে হালকা সুগন্ধময়। তো এই ছিল আমার হেয়ার রুটিনের একটা প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।